Hello friends, আজকে লোটে মাছের ব্যাটার ফ্রাই বানাচ্ছে।
ব্যাটার ফ্রাই।
পুরো রেসিপিটা দেখো, পুরো ব্লগটা দেখে অনেক মজা আসবে। পুরো ভিডিওটা দেখলে অনেক মজা আসবে।
লোটে মাছের ব্যাটার ফ্রাই করার জন্য ছোট ছোট লোটে মাছ নিয়ে নিয়েছি।
ছোট ছোট লোটে মাছ, প্রচুর প্রচুর।
হ্যাঁ, নুন দিলাম, আদা রসুনের পেস্ট দেব,
হ্যাঁ
আর একটু হলুদ গুঁড়ো দেব,
হ্যাঁ
আর লঙ্কা গুঁড়ো, আবার একটু ভিনিগার দেব।
হ্যাঁ, ভিনিগার ভিনিগার।
হ্যাঁ, ভিনিগার দিয়ে মাখিয়ে একে এক ঘন্টা রেস্টে রেখে দেবো।
এক ঘন্টা, এক ঘন্টা কবে বলে?
হ্যাঁ, এক ঘন্টা।
দু মিনিটের পর,
হ্যাঁ, দু মিনিটের পর না, যেরম যেরম এখন দুটো বাজে, তখন তিনটে সময় রান্না করতে হবে এক ঘন্টার জন্য।
এক মিনিটের পর।
এবার মাখিয়ে এক ঘন্টার জন্য আমি রেখে দিলাম।
হ্যাঁ
এবারে আমি তখন ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নেবো। বেসন নিলাম,
হ্যাঁ,
তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো,
হ্যাঁ, একটুখানি বেকিং পাউডার দেব, হ্যাঁ, আর নুন দিয়েছি।
বেকিং পাউডার এখানে।
দিয়ে ওটাকে একটু পাতলা করে, বেশি পাতলা না, মিডিয়াম ভাবে মানে গুলে নেব। হালকা ঠান্ডা জল দিয়ে আমি গুলে নিচ্ছি।
এটা আমি একটু ঘুরে আসি,
হ্যাঁ, ঘুরে আসো। এই যে গুলে নিচ্ছি,
এসে আছি।
গোলা হয়ে গেছে। বসো দেখ, হ্যাঁ, এগুলো নিয়ে এবার কড়াতে আজকে তেল বসিয়ে দেবো।
কি?
আমার গোলা হয়ে গেল। আর তেল বসিয়ে আমি এভাবে আমার একটু ঘন লাগছে, একটু আর একটু পাতলা করব। করে নিয়ে বলো কি খাবে আজকে তুমি?
হ্যাঁ, লোটে মাছের বাটার ফ্রাই, fry fry.
Batter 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 fry. এই যে হয়ে গেছে, এবারে ভাজবো, রিও খাবে। তেল গরম হয়ে গেছে। এক একটা মাছটা নেব, হ্যাঁ, নিয়ে, হ্যাঁ, নিয়ে এটাকে বেসনের মধ্যে চুবিয়ে তেলে দিয়ে দেবো।
এর ভিতর থেকে মাছটাকে, ভেতর থেকে মাছটাকে, হুম, হ্যাঁ, লোটে মাছের ফ্রাইটা একটু টেস্টি হয়।
টেস্টি।
আগে বানিয়েছিলেন না, এই বেঙ্গলি কিচেন বানাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেছে, হালকা আছে, আমি ভেজে নিচ্ছি। আমার লাল করে ভেজে নেব। আমার ছোট ছোট নোটে মাছ নিয়েছি, এতে বড় নোটে মাছ নিলে ভাল লাগবে না, যদি এর থেকে একটুখানি বড় সাইজে হয় তো দু টুকরো করে নেবে। আর দেখো, আর ছোট ছোট করে, আর এটা নরম হয়, ভিতরে এটা সেদ্ধ হয়ে যায়।
ঠিক আছে দিদা। দিদা আমি এগুলো দেখে রান্না শিখে যাই, বড় হয়ে তোমাদেরকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করে আমাকে খাওয়া হবে। হালকা এবারে কড়া আঁচ করে আমি ভেজে নেব লাল করে। উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। ভাজা, হ্যাঁ, ভাজা হয়ে গেছে, হ্যাঁ, তুলে নেব।
উল্টো পাল্টে ফুল ফুল।
এই যে হয়ে এসছে ভাজা, আমি তুলবো এবারে। এটা লো ফ্লেমে করবেন, এটা হাই ফ্লেমে করবেন, কেন না লোটে মাছটা নরম হয় তো ভিতরটা গলে যাবে আর ঘেটে যাবে, যার জন্য আমি একটু কড়া আছে ভেজে নিচ্ছি। দেখো গোটা গোটা লোটে মাছটা ওর মধ্যে থাকে, এমন টাইপের আমি ভেজে নিচ্ছি। এবার ভাজা,
ঠিক আছে, ওটা অর্ডার অনেক ভালো হলো।
হ্যাঁ এই যে ভাজা আমি আরেকবার ভেজে দেখিয়ে দিচ্ছি। আমার লোটে মাছ ভাজা হয়ে গেছে, ব্যাটার ফ্রাই। কেন হয়ে গেছে ভাজা, এবার বাবাকে ডেকে নিয়ে আসো, তাহলে খাওয়া।
ঠিক আছে বাবা, চলো কেটে চলো।
হ্যাঁ চলো আসো খেয়ে না।
হ্যাঁ
আজকে আমাদের হয়েছে লোটে মাছের ফ্রাই, মানে লোটে মাছের চপ, এবং আমার সাথে খাবে রিও।
চপ।
এটা এটা আমাদের অনেক প্রিয় খাবার, আমরা খাই।
হ্যাঁ হ্যালো,
তা আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, সবাই ট্রাই করবেন।
হ্যাঁ চলো। এই এটা তো মাছের মতন লাগছে, আর গরম।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ আমাকে খেতে দে আগে।
কেমন হয়েছে বলো? খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে।
আপনারাও খাবেন বাড়িতে।
হুম
সবাইকে বলে দাও আপনারাও বাড়িতে বানাবেন,
হ্যাঁ, আমরা আমার বাড়িতে বানাবেন, এটা বানাবেন কি
বানিয়ে খাবেন লোটে মাছের চপ।
লোটে মাছের চপ খাবে, মানিয়ে খাবে, ঠিক আছে?
ওইদিকে কাকিমা কথা বলছে, কাটো। কারণ কি?
ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, অবশ্যই জানাবে, শেয়ার করবে। টাটা আর বাই বাই। আর সাবস্ক্রাইব করবে, লাইক করবে, টাটা আর বাই।
লোটে মাছের ব্যাটার ফ্রাইটা কেমন লাগলো রিও?
খুব ভালো লাগলো এই ভিডিওটা, অবশ্যই জানাবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata Tata.
tata.